আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। তো দেখুন, আমি খাঁচার ভিতরে কিভাবে লাইট দিয়ে প্রথম মুরগির বাচ্চা বুডিং করতেছি। যেহেতু আমার মুরগি পালন যাত্রা, আমি কখনোই লাইট দিয়ে বিদ্যুৎ দিয়ে কখনোই মুরগি বুডিং করি নাই, বা বাচ্চা বলুন যে বাচ্চা বলুন, অনেক ধরনের হাঁস মুরগি পালন করছি, কিন্তু এটা কখনোই আমি করিনি। তবে এই বাচ্চাগুলো যত অন্য জাতের মুরগির বাচ্চা, তো যার থেকে ডিম আনছি উনি বলছে যে এরকম লাইট দিয়ে বোর্ডিং করলে বাচ্চাগুলো দ্রুত বড় হবে, সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো আমি ভাবলাম আমি এটা করে দেখি। তো এটার জন্য করার জন্য আমার কিছুই লাগে নাই। আমার যে খাসি একটা খাঁচা, সে খাঁচাটার ভিতরে আমি সিস্টেম করে নিয়েছি। খাঁচাটা কাটতে হয়নি, ছিঁড়তে হয়নি, ফাঁকে দিয়ে এই লাইটটা দিয়ে সুন্দর করে একজন ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আসছি, তো ওনাকে দিয়ে তো আমি এটা করছি। এটা করতে আমার বেশি একটা খরচ হয়নি। আমি ষাট পাওয়ারে ষাট ওয়াটের একটা লাইট লাগাইছি, যেহেতু আমার এখানে নতুন বাচ্চা হয়েছে বাইশটা, আর দুটো বাচ্চা আমার আগের মুরগির সাথে রয়েছে, তো সেগুলো আমি দিয়ে দিছি। সেটা সেটার মধ্যে একটা কালো আর একটা হচ্ছে ওই যে বাদামি কালার বলে। তো ওটা ওই পরিবেশটা ছিল রাতের বেলা। দিনের বেলা এখন সকালবেলা দেখি আমার মুরগি, মা মুরগিটা মানে সবচেয়ে খাবারগুলো নষ্ট করে ফেলতেছে, ছাটি মানে পা দিয়ে আস্তে আস্তে সব নষ্ট করে ফেলতেছে। সেজন্য আমি সকালবেলা এখন মানে মুরগিটাকে ছেড়ে দিছি, মাটাকে ছেড়ে দিছি, মা লাগবে না, মা ছাড়াই আমি পালন করব। যেহেতু আমার মুরগি বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে, তাহলে মায়ের কোনো প্রয়োজন নাই। মাকে দিয়ে মুরগি পালন করলে পরবর্তীতে যখন আমি ছাড়বো তখন হয়তো অনেকটা মানে উপকার হতো। কিন্তু এখন দেখা গেছে মা এখানে আমি কয়েকদিন রাখার পরে এর ভিতরে মাটা কিন্তু চলে যাবে, ডিমে চলে আসবে, তাহলে ওটাই আমার লাভ। তবে এভাবে যদি মাটাকে না সরাইতাম তাহলে এইভাবে যে প্রচুর খাবার নষ্ট করে ফেলছে। দেখুন পুরাটা বস্তার ভিতরে কিন্তু নষ্ট করে ফেলছে খাবারগুলা। তো রাত্রিবেলা বাচ্চাগুলো কিন্তু এতটা ফুরফুরে ছিল না, সকালবেলা দেখি একেবারে ফুরফুরে। রাত্রিবেলা আমি দুইবার যাই দেখছি, যেহেতু প্রথমবার আমি এই লাইট দিয়ে বোর্ডিং করতেছি, মানে আমার একটা অনুভূতি ছিল যে কেমন বাকি। আমি আমার মেয়ে ছেলে আমরা কয়েকবার দেখছি, দেখার পরে দেখে আমাদের ভালো লাগতেছে, বাচ্চাগুলো ভালো আছে এবং ফুরফুরে হচ্ছে, মানে ফুরফুরে হয়ে গেছে। তো এই ফাঁকে আমি পানির সাথে দিয়ে দিয়েছি লেবুর রস আর চিনি। তো যেহেতু আমরা প্রাকৃতিকভাবে পালন করব, এগুলো যে জাতেরই হোক হোক না কেন আমি কিন্তু প্রাকৃতিকভাবে পালন করব। তো সেই জন্য আমি ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমি ইনশাল্লাহ আমি মানে ওদের খুব যত্ন করব, যত্ন সহকারে বড় করব। আপনাদের যাদের যারা আপনারা বোর্ডিং করেন তারা কিভাবে বোর্ডিং করেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, বা আমাদের বোর্ডিংটা ঠিক হচ্ছে কিনা। এখানে ষাট ওয়াটের লাইট নেওয়া হয়েছে, কারণ একটা বাচ্চার জন্য একটা বাচ্চার জন্য কিন্তু দুই ওয়াট দুই ওয়াট করে দরকার সেইভাবে। তো তো আরেকটু বেশি নেওয়া হয়েছে, যেহেতু খাঁচাটা অনেক বড়, একটা লাইটে দিছি আমি, সেজন্য আমি একটা লাইট নিছি। তো লাইটটা আমি মাঝখান বরাবর দিয়ে দিছি, এটা আমার ঝুড়িটা কাটতে হয় নাই। যার এরকম একটা ঝুড়ি আছে তারা কিন্তু এরকমভাবে মুরগি পালন করতে পারেন, এক মাস পর্যন্ত রাখতে পারেন। আমার এখানে চব্বিশটা বাচ্চা, নতুন হয়েছে বাইশটা আর এমনি হয়েছে চব্বিশটা। তো দেখুন আমি উপরে খাঁচাটার উপরে তার দিয়ে দিছি, আর চার পাঁচটা আমার পেপার দিয়ে আগেই বন্ধ করা ছিল। তারপরে আমি একটা পুরান চাদর দিয়ে দিছি, যেগুলো আমি এই কাজে ব্যবহার করে থাকি, সেগুলা দিয়ে আমি পুরাটা চার পাঁচটা আমি কিন্তু ইয়ে করে ঢাকি রাখছি। আর উপরে দিয়ে দিব দিয়ে দিছি আমি একটা উন্না, যেহেতু এখন আমি ভিডিও করব যার জন্য সরাইছি, উন্নাটা দিয়ে দিলে ওদের আর ঠান্ডা লাগবে না। আর ভিতরটাতে যে ছালার ছটের বস্তাটা আমি দিছি সেটা আমি সরিয়ে ফেলবো, সেটা কারণ সেটার উপরে ওরা খাবারগুলো ছিটছে, মানে যে ওদের মা খাবারগুলো ছিটে অনেকগুলো খাবার নষ্ট করে ফেলছে, ওগুলো আমি বড় মুরগিকে এনে দিব। তো আপনারা যারা এভাবে পালন করতে চান, এইভাবে একেবারে কম খরচে খাঁচায় এরকম একটা খাঁচায় কিনে আপনারা মুরগির বাচ্চা পালন করতে পারেন, বোর্ডিং করতে পারেন। আমার আগে কখনোই আমার বোর্ডিং করার প্রয়োজন হয় নাই, যার কারণে আমি বোর্ডিং করি নাই। এখন যেহেতু অন্য জাতের মুরগি, যার কারণে আমি বোর্ডিং করতেছি। তো আমি বোর্ডিংয়ে আমি যেভাবে আমার মুরগির বাচ্চাগুলো আগে পালন করছি আমি এইভাবেই করব, শুধু তফাৎ হচ্ছে ওদেরকে লাইট দিছি, আর হাজার হাজার মুরগির বাচ্চা পালন করছি আমি লাইট ছাড়াই করছি। তো যারা এইভাবে বোর্ডিং করে থাকেন আমাদেরকে জানাবেন বোর্ডিংয়ে কী কী দিতে হবে। তবে আমি কোনো অন্য মেডিসিন দিব না, আমি প্রাকৃতিকভাবে ওদেরকে পালন করার চেষ্টা করব। তো তো দেখুন আমি এই যে বাচ্চাগুলা দেখতেছেন এগুলা কিন্তু খুবই নরম ছিল দুপুর পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত নরম ছিল। আমি যখন এখানে রাখছি তখন অনেক নরম ছিল, একদম হাঁটতে পারতো না। এখন মাশাআল্লাহ করে হাঁটতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। আর ওরা মা ছাড়াই থাকতে পারতেছে, তাহলে মার জন্য একটু চিৎকার করে না। লাইটের যখন ওদের ঠান্ডা লাগে লাইটের নিচে আসি বসে, মানে এরকম জড়ো হয়, যখন আবার গরম লাগে তখন আবার ভিতরে লাফালাফি করে। এর ভিতরে আমি পানি দিয়ে দিছি, ওদের ওরা ওদের মতো করে পানি খাবে। আর পানি আমি দুই ঘন্টা পর পর চেঞ্জ করে দিব। এটা এইভাবে আমি মুরগি পালন করি এবং পালন করে আসি। তো আজকের ভিডিওতে যারাও জেনে মানে এভাবে বোর্ডিং করে থাকেন তারা আজকের ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আর আমাদের জন্য দোয়া করবেন।